নমস্কার বন্ধুরা, Cooking By Ankita চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তা আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি, কদিন থেকেই দেখছি মানুষ কিছু না কিছু সবজি দিয়ে একটা নিরামিষ মাছ বানানোর চেষ্টা করছে। তো আমি চেষ্টা করলাম পেঁপে দিয়ে। তো পেঁপে দিয়ে আমি একটা নিরামিষ মাছ আজকে রান্না করে আপনাদের দেখাবো, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটা লম্বা সাইজের পেঁপে। আর পেঁপেটা নিতে হবে লম্বা সাইজের, তবে মাছগুলো দেখতে সুন্দর হবে, কাটার সময় মাছের মতোই হয়ে যাবে পুরো। তো ছালটাকে ছাড়িয়ে নিলাম। এরপর পেঁপেটাকে ধুয়ে আমি একটু সেদ্ধ করে নেবো, হাফ সেদ্ধ, খুব সেদ্ধ করব না। এখানে আমি কড়াইয়ে জল দিয়ে পেঁপেটাকে আমি সেদ্ধ করতে দিলাম, ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর খুলে আমি পেঁপেটাকে তুলে নিলাম ছাঁকনি করে। খুব বেশি গলিয়ে দিলে হবে না, পেঁপেটা যেন শক্ত থাকে, হালকা সেদ্ধ হলেই হবে। তো পেঁপেটাকে আমি এবার মাছের মতো করে শেপ দিয়ে কেটে নেব। আর পেঁপেটা কাটার সময় তেরচা ভাব করে কাটতে হবে, তাহলে মাছের মতো শেপ হয়ে দাঁড়িয়ে যাবে। এই দেখুন কত সুন্দর হচ্ছে, একদম পুরো মাছের মতোই দেখতে লাগছে। তো এরকমভাবে কাটতে হবে। তো এরকমভাবে আমি পেঁপেটাকে কেটে নিলাম। এরপরে পেঁপের মাঝখানের যে অংশগুলো আছে সেগুলো একটু ছুলে দেবো। পেঁপেটা খুবই কচি, বীজ নেই ভিতরে। পেঁপের সাইডগুলো একটু কেটে বাদ দিয়ে দেবো। তো সবগুলো আমার কাটা হয়ে গেল। এরপরে আমি তো পেঁপের গায়ে গায়ে একটু ছিদ্র করে দেবো, যাতে তেল মশলাটা খুব সুন্দরভাবে ঢোকে। এরকমভাবে সবগুলো পেঁপে ছিদ্র করা হয়ে গেল। এরপর এর সাথে দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার পরে আমি এর সাথে দিয়ে দেবো হলুদের গুঁড়ো 1 চামচ। এরপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা আর জিরে বাটা, একটু কর্নফ্লাওয়ার দিলাম। এইগুলো দিয়ে সুন্দরভাবে আমি পেঁপের মাছগুলোকে মাখিয়ে নেবো। এইগুলো দিলে পেঁপের মাছটা খেতে খুবই টেস্টি হয়, খুবই দেখতেও ভালো লাগে। এরপরে আমি এইগুলোকে তেলে ভেজে নেব। তো এই পেঁপের মাছগুলো ভাজার জন্য নিয়েছি আমি একটা তাওয়া। তো তাওয়াটা চাপিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিয়েছি। এরপর পেঁপের মাছগুলোকে একটা একটা করে দিয়ে একসাথে আমি সুন্দরভাবে ভেজে নেব। তো এক পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গেলে তারপরে আমি আর এক পিঠ উল্টে দেবো। দেখুন পুরো মাছের মতো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা এরকমভাবে বানিয়ে খাবেন, খুবই সুন্দর লাগে এরকমভাবে বানিয়ে খেলে, খুবই টেস্টি হয় এই রান্নাটা। তো একটু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এরপর আমি আর এক পিঠ উল্টে দিলাম। তো মাছের মতো একদম পোড়া পোড়া হয়ে যাচ্ছে ওই দিকটা, পুরো মাছের মতোই দেখতে লাগছে। তো সবগুলো আমি উল্টে দিলাম, ওই পিঠটাও সুন্দরভাবে ভাজা হলে তারপরে আমি উল্টে দেবো। আর আপনারা যদি একটু কর্নফ্লাওয়ার বেশি মাখিয়ে দেন তাহলে পুরো মাছের মতো লাগবে, কেউ বুঝতেই পারবেন না যে এটা পেঁপে। আমি একটু কর্নফ্লাওয়ার কম দিয়েছি, ওই জন্য একটু পোড়া পোড়াটা কম হয়েছে। তো পেঁপের মাছগুলো আমার সব ভাজা হয়ে গেল। এরপর আমি পেঁপের মাছগুলোকে সব একটা একটা করে তুলে নেব। তো আগেই বললাম যে পেঁপেটা ফুল সেদ্ধ করলে হবে না, হাফ সেদ্ধ করতে হবে, কারণ এটা তিনবার চাপবে। একবার তেলে ভাজার সময় এটা একবার চাপবে, তখন হাফ সেদ্ধ হবে, আবার ঝোলে পড়বে তখন সেদ্ধ হবে। তাই পেঁপেটা কাটার সময় একটু হালকা সেদ্ধ করে নিতে হবে। তো সুন্দরভাবে মাছগুলো ভাজা হয়ে গেল, এরপর তুলে নিলাম। এরপর আমি রান্নার জন্য আবারও কড়াই চাপিয়ে দিলাম। তো কড়াই আমি যে তাওয়ার তেলটা ওইটাই দিলাম। তো ফোড়নে আমি দিয়ে দেবো এখানে একটা এলাচ, দারচিনি আর জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম। তো আমি এখানে ফোড়নে এলাচ আর দারচিনি দিয়েছি, আপনারা চাইলে অন্য কিছু দিতে পারেন। এখানে এলাচ দারচিনিটা দিলে ফ্লেভারটা ভালো আসে, তাই আমি এলাচ দারচিনিটা দিয়েছি। তো সুন্দরভাবে এখানে আদা, রসুন, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরে বাটাও দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম লবণ। তো এইগুলো দিয়ে সুন্দরভাবে আমি মশলাটাকে কষিয়ে নেবো, জল দিয়ে দিয়ে কষিয়ে নেবো। এরপর আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, ওটাকেও দিয়ে দিলাম। তো একসাথে সুন্দরভাবে কষানো হয়ে গেলে তারপরে আমি জল দেবো। তো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, এরপর আমি জল দিয়ে দিলাম। জলটা পেঁপেটা সেদ্ধ হওয়ার মতো জলটা দিতে হবে, খুব বেশি আবার ঢেলে দিলে হবে না। তো ঝোলটা ফুটতে শুরু করেছে, এরপর আমি পেঁপেগুলোকে ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। আর পেঁপেটা এইভাবে রান্না করলে খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তো খুব সুন্দরভাবে ঝোলটা ফুটে গিয়েছে, আমি সব পেঁপেগুলোকে দিয়ে দিলাম। এগুলো আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্যে। তো ঢাকা দিয়ে দিলাম, এরপর আমি কিছুক্ষণ পর ফিরে আসবো। তো কিছুক্ষণ হয়ে গিয়েছে, এরপর আমি ঢাকনা খুলে দেখে নেবো। খুব সুন্দর ঝোলটাও টেনে নিয়েছে আর পেঁপেটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।